Hello, welcome again. হ্যাঁ, রোজার মাস সংযমের মাস। ইফতার আমাদের দেশের একটা ঐতিহ্য। পরিবারের সবাই মিলে বসে ইফতার করতে কার না ভালো লাগে। পরিবার পরিজন যখন কাছে থাকে তখন সিয়াম সাধনা শেষ করার পরে আল্লাহর দরবারে দোয়া করে যখন সবাই একসাথে ইফতার করতে বসে, এটাই একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। কিন্তু আমি দুর্ভাগা হতভাগা, আমার বাসায় ইফতার করার সুযোগ খুবই কম হয়। আইদার কর্মক্ষেত্রে অথবা রাস্তায় বেশিরভাগ সময় আমার ইফতার করতে হয়। তাই যখন কালে ভাদ্রে আমি বাসায় ইফতার করার সুযোগ পাই, তখন বাসার সবার আমার দিকেই মূল আকর্ষণ থাকে যে ইফতারিতে আমি কোন খাবারগুলো বেশি পছন্দ করি। তো মুখে না বললেও আসলে আমি ভাজা পোড়াটাকেই বেশি পছন্দ করি, কিন্তু আমার প্লেটে ভাজা পোড়া একদম মেপে মেপে দিয়ে যত রকমের ফল ফ্রুটস কাঁচা শাক সবজি আছে সেগুলোই মেইনলি হচ্ছে পরিবারের সবাই আমার প্লেটে তুলে দেয়। কারণ আমি নিজেকে নিয়ে অচেতন থাকলেও পরিবারের সবার আমার প্রতি কেন যেন অনেক মায়া। তারা চায় আমার স্বাস্থ্য আস্তে আস্তে একটু হলেও কমুক। তো রোজার সময় কার কতটুকু ওজন কমলো সেটা অবশ্যই আমাকে বলবে। আর এই রোজার ইফতারির সময় সবসময় আমার মনে পড়ে ছোটোবেলায় আমরা কিভাবে ইফতার করতাম আর এখন বড় হয়ে কিভাবে ইফতার করছি। ছোটোবেলায় যদি ইফতারের আগে দিয়ে 5টা টাকা পেতাম, সেটা নিয়ে 2 টাকার পেঁয়াজু ছোলা বুট আর 3 টাকার ঘুগনি কিনে বাসায় আসতাম। সেই ঘুগনি এখন কোথায় গেল বলো তো? এখন রাস্তার আশেপাশেও তো ঘুগনি দেখতে পাওয়া যায় না। আরেকটা জিনিস চরমভাবে হচ্ছে গিয়ে মিস করি। হ্যাঁ, ছোটোবেলায় কিন্তু আরও ছোট ছোট দোকানের সামনেও সবাই পসরা সাজিয়ে বাসায় তৈরি ইফতারও হচ্ছে গিয়ে বিক্রি করতো। সব অলিতে গলিতে সবাই কিন্তু এরকম মুভমেন্ট ইফতার বিক্রি করতো। এখন কিন্তু আর সেগুলো দেখা যায় না। আর এই ছোলার মধ্যে যদি একটু বেরেস্তা টেরেস্তা দিয়ে সব কিছু একসাথে ভেঙে চুরে মেখে টিখে খাওয়া যায়, বিশেষ করে বিভিন্ন শপিং মলে বা সবাই একসাথে যেখানে চাকরি করে ওই জায়গাটায় যে ইফতারটা তৈরি করা হয়, যে মুড়ি ভর্তা মুড়ি মাখাটা তৈরি করা হয়, সেটা কিন্তু অসাধারণ। নাকি তোমাদের এই ইফতারের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, কেমন? আমার আবার ইফতারের সময় ছোলা বুট বা ছোলা মুড়ি না খেলে ইফতারটা সম্পূর্ণ হয়েছে বলে মনেই হয় না। আর একটা জিনিস খুব বেশি আমি মিস করি, আর তা কি বলতো? হ্যাঁ, হালিম। এখন এই রোজাতে আমি পুরো ঢাকা শহর খুঁজেও ডাল এবং মাংস একসাথে মিশিয়ে হালিম রান্না করা কোথাও পেলুম না। এত যে দুঃখ লাগলো কি বলবো তোমাদেরকে। সব জায়গায় ডাল আলাদাভাবে রান্না করা আর মাংস আলাদা করে বাটিতে সাজিয়ে রাখা, সেই মাংস ডালের মধ্যে মিশিয়ে মিশিয়ে দিয়ে তৈরি হয়ে যায় হালিম। এটা কোনো হালিম হলো? এর থেকে বাসায় তৈরি করা হালিম 100 গুণ মজা এবং স্বাস্থ্যসম্মত। তোমার পেট বুক কিছুই জ্বলবে না, আর এটাই সত্যিকারের হালিম মনে হবে। আর বাইরে যেগুলো হচ্ছে গিয়ে খাওয়ায় সেটা হচ্ছে গিয়ে মানে তোমরা যদি পোলাওর সাথে গরুর মাংস খাও তাহলে যেরকম, তেমনি হচ্ছে গিয়ে ডালের সাথে গরুর মাংস মিশিয়ে খাওয়া, সেটা আর যাই হোক হালিম হতে পারে না, কি বলো?